হরে কৃষ্ণ। তো বন্ধুরা কেমন আছো? সবাই ভালো আছো? তো আমিও নতুন রেসিপি একটা নিয়ে চলে এসেছি, সেটি হলো লাউ পাতার রেসিপি। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে মশলা তৈরি করতে হবে। তো দেখো আমি মিক্সার গ্রাইন্ডারে কিছু পেস্ট করে নিব। তো তার জন্য নারকেল কুচি, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, তারপরে ধনে গুঁড়ো, ধনে পাতা কুচি, সরিষাকে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা অল্প পরিমাণ দিয়ে দিলাম। এরপরে যতটা পরিমাণ মশলাটা পেস্ট করতে জল লাগবে ঠিক ততটা পরিমাণ জল আমি দিয়ে দিলাম। তো পেস্টটা তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, পেস্ট তৈরি হয়ে গেছে। তো আমি শিলনোড়ায় আর কিছু মশলা, মগজ এবং কাজু আলাদা বেটে নিয়েছিলাম। তো মশলাটা যত পরিমাণ লাগবে, তো মিক্সারে মশলা তৈরি করেছিলাম ঠিক ততটা পরিমাণ আমি বের করে নিব, বাকি মশলাটা রেখে দিব। তো এই মশলার সঙ্গে অল্প চিনি, লবণ এবং হলুদ তিনটে মিশিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিব, যাতে মশলাটা ভালোভাবে তৈরি হয়ে যায় এবং খেতে খুব সুস্বাদু হয়। তো দেখো মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে পুরোপুরি মশলাটা খেতে খুব সুন্দর লাগে এবং তৈরি হয়ে যায়। তো দেখো লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি। তো কি সুন্দর নরম লাউ পাতা। তো দেখো এবার লাউ পাতায় আমি কীভাবে তো বসাচ্ছি, তো সেটা দেখো মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো একটা পাতার উপরে যতটা পরিমাণ মশলা লাগবে ঠিক ততটা পরিমাণ না আমি চামচে তুলে দিয়ে দিলাম এবং ভালো করে সমান করে দিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে থেকে যায় এবং বেরিয়ে নিয়ে যায়। তো তার উপরে যদি কেউ লঙ্কা খেতে চাও কাঁচা লঙ্কা দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কা দেবো না, অল্প দিয়েছিলাম, তো ঝাল বেশি খাওয়া হয় না, তো তার জন্যে দিলাম না, অল্প শুধু গ্রাইন্ডে দিয়েছিলাম। তো শেষে সরিষার তেল দিয়ে এবার ভালো করে পাতাটাকে বেঁধে দেবো। তো এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে তো দেখাচ্ছি, তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে। তো দেখো ফাইনালি বেঁধে নিয়েছি এক এক করে। তো অনেকগুলো পাতা ভাজা হবে, তো তার জন্যে পুরোটা রেডি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে যাতে হিট হয়ে যায়, একটু তাড়াতাড়ি দিলে হয়ে যাবে। তো হিট করার জন্য একটুখানি টাইম নিয়ে নিচ্ছি। তো দেখো কড়াই গরম অনেকটাই হয়ে গেছে, ধোঁয়া আসে ভাব চলে এসেছে। তো এরপরে একে একে পাতাগুলো আমি কড়াইতে দিয়ে দেবো এবং 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব।
তো কেমন হয়েছে এই রেসিপিটি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, তোমাদেরকে আবার পরের একটা নতুন ব্লগে দেখা হবে। তো আজকের মতন টাটা। তো দেখো ফাইনালি তৈরি হয়ে গেছে। হরি বল, হরে কৃষ্ণ।